নাম্বারটা শুনতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মাতাজি হাটে।
জি ভাই,
এখানে লিটনের সাথে আমার দেখা, লিটন ভাইয়ের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম লিটন ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে গরু কয়টা কিনলেন?
গরু কিনছি 14 পিস।
14 পিস। না কোনগুলা?
এইগুলা ভাই।
এই এগুলাই না?
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, এই 14 পিস গরু কিনা হয়েছে। এগুলো কোনটা কেমন কি দামে কিনছেন?
এলা 20,000 টাকা মন ধরে কিনছি ভাই, 500 টাকা কেজি।
500 টাকা কেজি দরে কিনছেন, 20,000 টাকা মন দরে কিনছেন না?
20,000 টাকা মন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মনে করেন আনুমানিক এটা কত দিয়ে কিনছেন?
70।
70।
হ্যাঁ,
এটা আনুমানিক কয় কেজি মাংস হবে?
4 মণ মাংস আছে।
4 মণ মাংস। বেশ বড় সাইজের একটি গরু। এগুলো কি ভাঞ্জি নাকি?
এটা বাঁঝি বাঁঝি, এলা জব করার না, এলা মাংসের জন্য ভাই।
আচ্ছা, বাচ্চারা চা হবে না এগুলা। তো লিটন ভাই, আপনি তো মানুষের গরু টরু কিনে দেন দেখি মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু কিনে আমরা নিতে যাই,
এখন কেউ যদি ফোন করে বলে গরু কিনে দিতে পারবেন?
পারবো না কেন ভাই?
আচ্ছা ঠিক, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
01791 15 17 32।
01791 15 17 32, জয়পুরহাট।
আমার বাড়ি জয়পুরহাট ভাই। হ্যাঁ,
তো লিটন ভাই জয়পুরহাট থেকে দিঘির হাটটা শুরু করে সব নওগাঁ অঞ্চলে যত হাট আছে সব হাটেই মোটামুটি পাওয়া যায়। তা আপনারা যারা এই ধরনের মাংসের গরু কিনবেন বা পোষার গরু কিনবেন, লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, লিটন ভাই আপনাদেরকে কিনে দিবে। বন্ধুরা, আমি অনেক ক্লান্ত, তাই একটা পান মুখে দিলাম, আপনারা কিছু মনে করবেন না প্লিজ। এখানে একটু গরু দেখেন, গাভীর বাচ্চাটা দেখেন, সাইওয়াল বাচ্চাটা দেখলেন, গাভীটা দেখেন, গাভীটা দেশি গাভী। চেষ্টা করি গাভীটার সামনে থেকে একটু দেখানোর জন্য, কতটুকু দেখাতে পারছি জানি না, আমি চেষ্টা করছি 100% আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব। কথা বলি। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁতের গাভী?
8 দাঁত।
8 দাঁত না?
হ্যাঁ,
এটা দুধ কতখানি হয়?
4 কেজি, 4 কেজি।
কয় কেজি? 4 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 80,000,
চাওয়া দাম 80,000। কাস্টমার কত বলে?
70 72
আপনার টার্গেট কেমন?
দিদি।
হ্যাঁ,
আর 2-4 হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা, 2-4 হাজার হলে দিয়ে দেবো। 2-4 হাজার মানে একটু ভেঙে বলেন তো ভাই, মানুষ একটু বুঝুক।
76 77।
76 77, 76 77 হলে এই গরুটি পেয়ে যাবেন। ওলান দেখে মনে হচ্ছে দুধ ভালোই পাওয়া যায়, তবে 4 কেজি না।
বন্ধুরা, সতর্কীকরণ, যদি লিটন ভাইয়ের কাছে কেউ গরু কিনতে যান, নিজ দায়িত্বে কেনার চেষ্টা করবেন। আমি ওনাকে চিনি অনেকদিন যাবৎ, ওনার সম্বন্ধে ভালো জানি না, আমাকে যথেষ্ট সম্মান করে, এতটুকুই বলতে পারি। মানুষ হিসেবে কেমন আমি খোঁজ খবর নেইনি। যাই হোক, এখানে দেখি দেশি গরু নাকি বাছুর, ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম। কয় দাঁত? দুই দাঁত। বাচ্চার বয়স কতদিন? এক মাস না? দাম কেমন চাইলেন? 95। কাস্টমার কত বলে? 70। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? 85। 85 হলে। এখানে একটি দেখেন ভালো মানের একটি বাছুর এবং গাভী। এ হচ্ছে বাছুরটি, এ হচ্ছে গাভীটি। গাভী এবং বাছুর। ভিডিও করাটা যে কতটা কঠিন, দামটা জানার চেষ্টা করি। গরুটা কার?
ভাই গরু আমার
বাচ্চারা কি বাচ্চা? শাহিওয়াল বাচ্চা না?
সাইওয়াল বাচ্চা।
গাভীটার বয়স কতদিন?
হ্যাঁ,
গাভীর বয়স কতদিন?
গাভীর বয়স মেলা দিন,
মানে কয় দাঁত?
জোয়ান।
জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম চাও 115,
115। কাস্টমার কত পর্যন্ত বলে?
92, 93,
92 93 না? টার্গেট আপনার কেমন?
95।
95।
ওনার হচ্ছে বাড়ির গরু এটা, হ্যাঁ বাড়ির গরু বিক্রি করতে নিয়ে আসছে আর কি। এর দুধ কতখানি হয় জানেন?
দুধ 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি হয় না? এটা আপনার বাড়ির গরু না?
হ্যাঁ
আচ্ছা, আপনি তো এমনি গরু ব্যবসা করেন না?
করি
গরু ব্যবসা করেন না? মাশাআল্লাহ। আপনি কোন ধরনের গরু ব্যবসা করেন? শুধু গাভী বাছুর নাকি?
না, সব ধরনের গরু, গাভি টাভি যা আছে সারা মারা সব, হ্যাঁ টারা সব, কোনো গরু বাদ নেই আমাকে কাছে, সব গরু কিনা বেচা।
হ্যাঁ। আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন রশিদ।
মোহাম্মদ মামুনুর রশিদ না?
মামুন রশিদ।
আপনি মোবাইল নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে না।
বলেন বলেন।
017 85 76 7112।
017 85 76 7112। বন্ধুরা, এই মামুন ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন আপনারা সব ধরনের গরু পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে তার গরুর কোয়ালিটি। এখানে একটি দেখি ভাই, একটু দেখি দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। গাভীর বয়স কেমন?
ছয় দাঁত,
6 দাঁত। দুধ কতখানি পান?
2.5 কেজি,
3.5 কেজি না? বাচ্চার বয়স কতদিন হয়েছে?
3 মাস হবে।
3 মাস। গরুকে আবার বীজ দেওয়া হয়েছে? বীজ দেওয়া হয়নি কেন? আচ্ছা যাই হোক, দাম কেমন চাইলেন?
কাছে 115,
115। কাস্টমার কত বলে?
কাস্টমার 100-র উপর বলে।
100-র উপরে। আপনার টার্গেট কেমন?
আর একটু দর ভাঙে।
10 ভাঙা না? ওই 7-8 হলে দিয়ে দিবেন এই তো।
চলো ভাই, ওই কারণে ব্যবহার খারাপ করছে, ওই কারণে ব্যবহার খারাপ করছে। বড় ভাইয়ের সাংবাদিক তো পাঠা যায়।
আসসালামু আলাইকুম বাবা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
ওয়ালাইকুম সালাম। 6 দাঁত ভাই,
6 দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
3 কেজি নিচে উপর 3.5 কেজি।
ও, দাম চাইলেন কেমন?
110,
110 না? কাস্টমার কত পর্যন্ত বললো?
100 পর্যন্ত বলে,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
উপরে কিছু হলে কি।
100-র উপরে হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
100-র উপরে হলে দিয়ে দিবেন। এটা কয় দাঁত যেন বললেন?
6 দাঁত বাবা।
6 দাঁত।
এখন কিছু আমি আপনাদেরকে শাহিওয়াল ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করি।
10 কেজি দুধ না টাকা দেবে না।
শাহিওয়াল গাভী এবং শাহিওয়াল বাছুর। শাহিওয়াল গরুটি গাভীটি দেখতে পাচ্ছেন, আর বাছুরটি হচ্ছে, বাছুরটি বকন বাছুর, বাছুরটি শাহিওয়াল
হ্যাঁ, সেইরকম বেচুন না।
বকনা বাছুর নাকি? কয় দাঁতের গাভীটা? কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত না? দুধ কতখানি পান?
দুধ 2.5 3 কেজি,
2.5 থেকে 3 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 18,
18, 1,18,000। কাস্টমার কত বলে?
3 পর্যন্ত কয়।
1,03,000 বলে না? আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আমরা 7 চাষি লাস্টে।
7।
এই নারকেলি বড়।
1,07,000 হলে এই গরুটি বিক্রি হবে। একটা শাহি দেখেন, এটা শাহিওয়ালের সাথে ক্রস আছে সম্ভবত, না না ডাইরেক্ট হলস্টেইন, হলস্টেইন একটি বাচ্চা। আর গাভীটা মাশাআল্লাহ দেখেন কত বড় উঁচা। এই বাবা, এত উঁচা গরু।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এটার দাম বলছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
আপনার প্রতিবেদন দেখে আমরা চলে আসছি কুমিল্লার থেকে।
আপনি কুমিল্লা থেকে আসছেন?
জি জি, আপনার প্রতিবেদন অনেক ভালো লাগে, বুঝছেন তো।
তাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ।
আসি, আপনার নাম্বারও কয়েকজন থেকে চাইছিলাম, তো আমরা এটা দাম করছিলাম, বুঝছেন, 1.5 লাখ টাকা বলছি, দিচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, 1.5 লাখ টাকা বলছেন আপনি। ওরা কত চায় লাস্ট কত চায়?
হ্যাঁ, ওরা প্রথমে 3.5 বলছিল, লাস্টে 1.90-তে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন আমারও বলছে আরো কিছু বাড়ায় দেওয়ার জন্য। তা কত?
কত বাড়াইতে বলতেছে? আমি দেখি একটু কথা বলি। বন্ধুরা, আমার এক কাস্টমার এই গরু, মানে আমার কাস্টমার বলতে কি আমার এক ভিউয়ার এই গরুটা নেওয়ার চেষ্টা করছিল, পারেনি, তাই আমি আর সেই গরুটার ভিডিও করলাম না। আমি সহ অনেক রিকোয়েস্ট করলাম, গরুটা দিল না। উনি 1,60,000 হইলেও দিবে, তো 60 দিয়ে উনি নিবে না, 1,50,000 হলে নিবে আর কি। যাই হোক, এখানে আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনার গরু কোনটা? এইটা না? হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। বাচ্চা কোনটা? এটাই না? বাচ্চা বকন বাচ্চা।
এটা কয় দাঁত? 8 দাঁত না? দাম কেমন চাইলেন? 25। কাস্টমার কত বলে? 10-15, 1 লক্ষ 10-15 বলে না? আপনার টার্গেট কেমন? 1 লক্ষ 20 হলে বিক্রি করবেন। দুধ কতখানি পাওয়া যায়? 8 কেজি পাওয়া যায় দুধ। সুতরাং 1 লক্ষ 20 হলে এই গরুটি বিক্রি করবে, 8 কেজি দুধ পাওয়া যায়। বন্ধুরা, যতটুকু সম্ভব আমি ভিডিও দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখেন, এটা অনেক বয়স একটা গাভী, উঁচা লম্বা একটা গাভী। দুধ দেখেন, বাচ্চারা হচ্ছে বকন বাচ্চা। আসসালামু আলাইকুম। গাভীটাকে 8 দাঁত না? 8 দাঁত। দুধ কতখানি পাওয়া যায়? 9 কেজি না? দাম কেমন চাইলেন? 100 চাইলে। কাস্টমার কত বলে? 20। আর টার্গেট কেমন? 25 না? 1 লক্ষ 25 হলে, 1 লক্ষ 25 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, আজকে আমার অনেক ভালো লাগছে। আমার বেশ কিছু ভিউয়ারের সাথে আমার আজকে দেখা হয়ে গেল, যারা গরু কিনতে আসছেন আর কি। আমি তাদের প্রতি, কুমিল্লা এবং রাজশাহী থেকে যারা আসছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমার ভিডিও দেখে আসছেন, যদিও অনেকে গরু কিনতে পারছেন না, কারণ তারা আগে থেকেই কারোর সাথে লিঙ্ক করে আসেনি, এখানে এসে বাজার ইয়াটা বুঝতেছে না, আমার সাথে যোগাযোগ করেনি, হুট করে আমাদের সাথে আমার দেখা হয়ে গেছে। তাই চেষ্টা করছি তাদেরকে হেল্প করার জন্য। আর বেশি চেষ্টা করলে হয়তো ওনারা মনে করবে আমার দালালি আছে, আমি সেজন্য আর গায়ে পড়ে কিছু করতে চাইলাম না। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।